আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারিমের সূরাতুল বাকারার একশত বিয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি, কিন্তু আজকে আমরা এই যে একশত তেতাল্লিশ নম্বর আয়াতটি রিডিং শিখব, রিডিং পড়ব। দেখি আপনারা পড়তে পারেন কিনা। যারা পড়তে পারতেছেন আলহামদুলিল্লাহ, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনার ভিডিও প্রতিদিন দেখে আজকে আমি এইটা দেখে, এই ভিডিওটি দেখে রিডিং পড়তে পারতেছি। তাহলে কথা না বলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা, ওয়া কাযা, জাল খারা জবর জা, এক আলিফ টেনে পড়তে হবে, খারা জবর রয়েছে। ওয়া কাযালিকা জাআলনা, খারা জবর রয়েছে, এক আলিফ টান, জাআলনা আইন চাপ দিয়ে পড়তে হবে। জাআলনাকুম, ওয়াকাযালিকা জাআলনাকুম, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও। দেখুন মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, ঈদগাহ বাগুনা তার তাজ ওয়াও থাকলে সেখানে আমরা গুণা করে পড়বো। তাহলে বলবো উম্মাতাও, উম্মাতাও ওয়াসাতল, ওয়াসাতল লিতাকুনু, লিতাকুনু উম্মাতাও ওয়াসাতল লিতাকুনু। আমরা এই দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো। কাপা পেশ কু, নুন পেশ নুন, পেশে বামা জজমলা ওয়াও, আমরা এক আলিফ করে টেনে পড়বো দুইটাকে। তাহলে আমরা বলবো উম্মাতাও ওয়াসাতল লিতাকুনু শুহাদা শুহাদা, দা চার আলিফটার উপর মোটা চিহ্ন, বামে গোল হামজা, শুহাদা আলান নাসি, আলান নাসি, আলান নাসি ওয়ায়াকুনার রাসূলু, ওয়ায়াকু পেশে বাম জজম এক আলিফ টান, ওয়ায়াকুনার রাসূলু, সিনা পেশু পেশে বাম জজম বাবা এক আলিফ টান, ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, আলাইকুম, আলাইকুম শাহিদা। সিনি হাজিয়া হাইয়া জেরে হি জেরে বাম জজম এক আলিফ টান, দালাল যে দান, এখানে যে অক্ফ করে তাহলে দুইজনের মধ্যে থেকে একজন বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে শাহিদা। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা।
ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। ওয়ামা জাআলনাল ওয়ামা জবর খালি একালিফ টান, নুন যা লামকে ধরবে, নুন লাম জবর নাল, তাহলে ওয়ামা জাআলনাল ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতি, কবজা বাকে দেবে, বাটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে কিবলাতাল্লাতি, তাই যেতি জেরে বাবু জজমায়া একালিফ টান। আর কুং আমরা গুণা করবো, যদি নুন সাকির পর তা থাকে তার নুন সাকিনকে নাকি ভিতরে লুকায় গুণা করে পড়তে হয়, তাহলে বলবো ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতি কুনতা আলাইহা। হা তিন মধ্যে মুনফাসিল উপরে চিকন চিহ্ন রয়েছে, বামে লম্বা হামজা, তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো কিবলাতাল্লাতি কুনতা আলাইহা ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতি কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা, ইল্লা লা একালিফ টান, হামজা লামকে দেবে, লাম আবার দুইবার উচ্চারণ, লাম আবার দুইবার উচ্চারণ হবে এবং লামের যে লা আছে জবর খালি থাকার কারণে লামটা আবার টেনে পড়তে হবে। তাহলে বলবো ইল্লা লিনা'লামা মাই ইয়াত্তাবিউর রাসূলা, ইয়াত্তাবিউর রাসূলা, ইয়াত্তাবি ইয়াত্তাবিউর রাসূলা মাই ইয়াত্তাবিউর রাসূলা মিম্মাই মিম্মাই, মিমে তার গুণা করা ওয়াজিব আর নুন সাহেব তার যে ইয়া রয়েছে যে গুণা করে পড়তে হবে। তাহলে বলবো মিম্মাই ইয়ানকালিবু, নুন সাইন বা কফ তার কারণে নুন সাইনকে গুণা করবো, তাহলে বলবো ইয়ানকালিবু ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু। আবার বলি ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি, আলা লাম ইয়াখাযুল্লাহ টেনে পড়তে হবে, খাজুর রয়েছে আলা আকিবাই মাদ্দালিন এক আলিফ টান, এটা বায়া বাই লিনা হরফ হাজের হি বাই হি, এখন যদি অফ করি তাহলে হারবে সাকিন দিয়ে বাইটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, বলবো বাই আলা আকিবাই। ওয়া ইন কানাত, ওয়া ইন নুন সাকিন, নুন সাকিন কাপ রয়েছে, যে নুন সাকিন একেবারে লোকে গুণা করে পড়তে হবে, বলবো ওয়া ইন কানাত লাকাবীরাতান, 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 তাহলে ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা, ইল্লা আলাল্লাযীনা, ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, হাদাল্লাহ। ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ। ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ। ওয়া মা কানাল্লাহু, ওয়া মা কানাল্লাহু লিইউদিআ, লিইউদিআ ঈমানাকুম, ঈমানাকুম। ওয়া মা কানাল্লাহু লিইউদিআ ঈমানাকুম। ইন্নাল্লাহা বিন্নাসি, ইন নুনে তাসি গুণা করা ওয়াজিব। ইন্নাল্লাহা বিন্নাসি, ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, লারাউফুর রহিম। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখান থেকে পড়বেন, বারবার পড়বেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পড়াটা সহি শুদ্ধ হয়ে যাবে।